হাই এভরিওয়ান, সো একটা ছোট্ট একটা আপডেট, সেটা হচ্ছে যারা জার্মানিতে আহ, আসতে চাচ্ছেন বা চিন্তা করতেছেন এইচএসসির পরেই যে জার্মানিতে ব্যাচেলর করবেন, সো তাদের জন্য আহ, এই আপডেটটা, সেটা হচ্ছে এখনো পর্যন্ত কোনো নতুনভাবে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাচ্ছে না জার্মানিতে। সো আপনি আসলে জার্মানিতে অ্যাপ্লাই করতে ঠিকই পারবেন, কিন্তু জার্মান এম্বাসি বাংলাদেশে যেটা অ্যাকচুয়ালি ঢাকাতে, আহ, আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন না। আর অ্যাপয়েন্টমেন্ট নিতে না পারলে আপনাকে, আপনি ভালো করে জানেন যে আপনি আসলে জার্মানিতে অ্যাপ্লাই করেই বা কোনো লাভ নাই এই মুহূর্তে স্টুডেন্ট ভিসার জন্য। আর এটা শুধুমাত্র স্টুডেন্ট ভিসার জন্য, আমি আবারও বলি স্টুডেন্ট ভিসার জন্য only, not for job or Ausbildung or whatever. So আর যারা হচ্ছে ওয়েট করতেছেন অ্যাকচুয়ালি, যারা আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখে রেখেছিলেন অ্যাকচুয়ালি, সো তাদের জন্য যেটা যে অলরেডি দু হাজার তেইশের আপনার জুন, জুলাই, আগস্টের মাস পর্যন্ত অলরেডি ডকুমেন্ট মানে ডকুমেন্ট সাবমিশনের মেইল কিন্তু পেয়ে গেছেন। সো I hope এটা মোটামুটি অনেকটাই ফাস্ট হয়ে গেছে এখন ফর মাস্টার্স অর ব্যাচেলরের জন্য। সো আপনারা হয়তোবা মানে আশাহত হওয়ার কিছু নাই, যারা অলরেডি ওয়েট করতেছিলেন দু হাজার তেইশ সাল থেকে, আমি জানি স্টিল আপনারা হচ্ছে ডকুমেন্ট সাবমিশন মেইল পাচ্ছেন। আর এই জন্যই অ্যাকচুয়ালি নতুনরা আসলে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতেছে না, because যারা ওল্ড বা আগে থেকেই যারা নিয়ে রেখেছিল অ্যাপয়েন্টমেন্ট, তাদের এটা ক্লিয়ার হওয়ার পরই একমাত্র নতুন যে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা তারা চালু করছে জার্মানিতে বা জার্মান এম্বাসিতে অ্যাকচুয়ালি বাংলাদেশে, সেটা তারা কার্যকর করবে বা স্টার্ট করবে। But right now the update is like you cannot take any new appointment, you cannot take, okay? So এটা হচ্ছে শুধুমাত্র স্টুডেন্টের জন্য, not applicable for job visa, Ausbildung, opportunity card and whatever any category. শুধুমাত্র স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন না, that's it.